মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমরা শাড়ির পেজ বা আমরা শাড়ি নিয়ে থাকি, সবসময় শাড়ির ভিডিও দিই। এতদিন আমরা ওষুধের প্যাকেটের ভিতরে এই ধরনের সিলিকা জেলগুলো দেখেছি, ঠিক আছে? শাড়ির এখন এতটা উন্নতি হয়েছে যে এখন শাড়ির প্যাকেটের ভিতরে এই সিলিকা জেলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কেন দিয়ে দেওয়া হচ্ছে জানেন? শুধুমাত্র এই কারণে, শাড়িগুলো এত প্রিমিয়াম যে শাড়িগুলো যাতে নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, এত প্রিমিয়াম শাড়িগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখেন এই যে সিলিকা জেলগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই যে এইটার মধ্যে কিন্তু সিলিকা জেল দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা মানে কোন যুগে বাস করতেছি যে শাড়িরও এখন হচ্ছে, বুঝতে পারতেছেন, শাড়িরও এখন হচ্ছে হিউমিডিটি বা হচ্ছে আর্দ্রতা হচ্ছে বজায় রাখার জন্য শাড়ি এত একটা গুরুত্বপূর্ণ এখন আমাদের আইটেম হয়ে গেছে, ঔষধের মতন হয়ে গেছে শাড়িগুলো, ঠিক আছে? যে আপনাদের হচ্ছে শাড়ির মধ্যে সিলিকা জেল দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখেন, শাড়ির মধ্যে সিলিকা জেলগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে, শাড়ির উন্নতি, ঠিক আছে? শাড়ির উন্নতি হয়েছে, শাড়ির জগতে অনেক উন্নতি হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্যাকেটের মধ্যেই সিলিকা জেল দেওয়া হয়েছে, ঠিক আছে? সিলিকা জেলগুলো দিয়ে দেওয়া হয়েছে শাড়িগুলো। আর এত সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু এখন আমাদের স্টকে যুক্ত হয়নি, ইনশাল্লাহ যুক্ত হবে। খুবই প্রিমিয়াম বিয়ের শাড়ি, এগুলো বিয়ের শাড়ি বলেন, পার্টি শাড়ি বলেন, এগুলো খুব প্রিমিয়াম, কালারফুল। কিন্তু এই যে হিউজ কালেকশন আমাদের এখানে দেখেন, হিউজ কালেকশন আছে। কার কার লাগবে, আমরা একদম শাড়ির সাগরে ভেসে যাচ্ছি, শাড়ি সাগরের মধ্যে বসে আছি, ঠিক আছে? আমাদের পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। এই ধরনের এই শাড়িগুলোর ডিটেলস ভিডিও নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। ওখানে দেখেন আরও আছে, সব সব হিউজ কালেকশন আছে দেখেন, সব এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির বিয়ের শাড়ি। হ্যাঁ, এগুলো বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব হিউজ কালেকশন, শাড়ি সাগরে আমরা আছি, ঠিক আছে? তো আমাদেরকে একটু ফলো দিয়ে রাখবেন এই শাড়িগুলো দেখার জন্য। আর কার কোনটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।